ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করুন বাজারের থেকেও ক্রিমি মেয়োনিজ।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো একদম ঘরোয়াভাবে কিভাবে বানাবেন সুপার ক্রিমি হোয়াইট আর পারফেক্ট মেয়োনিজ।
উপকরণ
উপকরণগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কি কি লাগবে। প্রথমেই আমরা দুইটা ডিম নিয়ে নিব ব্লেন্ডারে। আপনারা চাইলে ব্লেন্ডার ছাড়া হাতেও তৈরি করতে পারবেন। তারপর যে উপকরণটি লাগবে সেটা হচ্ছে গুঁড়া দুধ। এখানে আমরা তিন প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি।
ম্যায়োনিজ
মেয়োনিজ এতটাই বহুমুখী যে burger, sandwich, fry, salad, roll ইত্যাদি যে কোনো কিছুর সাথেই দারুণ মানিয়ে যায়। ঘরে তৈরি মেয়োনিজের স্বাদই আলাদা। তারপর পরিমাণ মতো দিয়ে দিব একে একে গোলমরিচ গুঁড়ো, চিনি, লবণ। আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। তারপর আপনারা ইচ্ছা করলে এতে রসুন, গোলমরিচ, চিলি ফ্লেক্স, মাস্টার্ড ইত্যাদি যোগ করে ফ্লেভার চেঞ্জ করতে পারেন।
পারেন।
আমরা এখানে রসুনটা ব্যবহার করেছি। এভাবে ঘরেই খুব সহজে মেয়োনিজ বানানো যায়, স্বাদ নিজের মতো করে ঠিক করা যায়, আবার খাবারকে আরো ক্রিমি ও রেস্তোরাঁ স্টাইল করে নেওয়া যায়।
এখানে
এখানে আমরা লেবুর রস এবং ভিনেগারও অ্যাড করেছি। ঘরে তৈরি মেয়োনিজ সবসময় বাজারের তুলনায় বেশি মসৃণ, ক্রিমি ও সুস্বাদু হয়। লবণ, লেবু, মাস্টার্ড, রসুন কোনটা বেশি বা কম চান সবকিছুই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন।
ম্যায়োনিজ।
মেয়োনিজ বানানোর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আপনি একবারে সবটুকু সয়াবিন তেল দিতে পারবেন না, একটু একটু করে আপনাকে তেল প্রয়োগ করতে হবে। একটু একটু করে তেল দিবেন আর ফেটবেন অথবা ব্লেন্ড করবেন। যারা ব্লেন্ডার করবেন একটু পরপর তেল দিবেন আর ব্লেন্ড করবেন। দেখুন টেক্সচারটা কতটা মসৃণ, ঘন আর পারফেক্ট। দোকানের থেকেও অনেক বেশি ক্রিমি, রংটা কত সুন্দর, আর এই ক্রিমি ফোলটা ঠিক সেই রেস্টুরেন্টের ভাইব। এই স্মুথ আর হোয়াইট ফিনিশটাই হলো পারফেক্ট মেয়োনিজের সাইন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।